দর্শক, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। মাইগ্রেশন বাংলা থেকে যুক্ত হয়েছি আমি প্রদীপ কুমার সরকার। আপনাদের জানাবো যে বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত নববর্ষের যে আয়োজনটা করেছে আজ, আমরা সেই আয়োজন সম্পর্কে। এখানে মেলার আয়োজন হয়েছে, আয়োজন হয়েছে বাংলা সংস্কৃতির, থাকছে গান, নাচ, আবৃত্তি, ফ্যাশন শো সহ আরো অনেক কিছু। শুনছিলাম আমরা একজন বিদেশির মুখে বাংলা গান, শুনছিলাম রবীন্দ্রসঙ্গীত, শুনছিলাম নজরুল সঙ্গীত এই বিদেশির মুখে। এবং এখানে যারা আমন্ত্রিত অতিথি হিসেবে আছে, তাদের কাছ থেকে আমরা জানবো বাংলাদেশের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, তারা এটা কেমন উপভোগ করছে, আমরা সেই বিষয়েও জানবো।
ধন্যবাদ আপনাকে। আমার খুব ভালো লাগছে যে আপনারা সবাই এসেছেন, যদিও আমরা একটু দেরিতে পহেলা বৈশাখ পালন করছি। গ্রিসে আমাদের প্রায় 30,000-এর মতো বাংলাদেশিরা যারা আছেন, আপনারা অনেকেই থাকেন এথেন্সের পাশাপাশি। এই জন্য আমি আমার প্রথম নববর্ষ এথেন্সে আমি চেষ্টা করেছি যে মেয়রাল অফিসের সাথে কাজ করতে এবং গ্রিসের দুটো সংবাদপত্র থেকে সাংবাদিকরা এসেছিলেন। আমি চেয়েছি যে আমাদের সংস্কৃতি যাতে গ্রিসের অধিবাসী যারা, গ্রিক যারা বা আলবেনিয়ান যারা আছে, যারা এখানে থাকেন, অন্যান্য অভিবাসী, তারাও যাতে একটু আমাদের সংস্কৃতির ছোঁয়া পান। আর আমি বলবো যে আমার এমবাসির সদস্যবৃন্দ, তারা অক্লান্ত পরিশ্রম করেছে গত একটা সপ্তাহ। সেই সাথে আপনারা যারা আছেন কমিউনিটির সদস্য, আপনারা তো সবসময় আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, আজকেও করেছেন। আমি খুব আনন্দিত, বহু বছর পরে আমিও নববর্ষের শপিং করেছি। এই দেখুন।
আজকে দূতাবাসের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী বৈশাখী মেলা, যেটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর করে থাকি, আমাদের দূতাবাসের পক্ষ থেকে আজকে এই আয়োজন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সমস্ত নেতাকর্মী এবং বাঙালি সমাজের ভাই, বোন, বাচ্চা সবাই কিন্তু আজকে উপস্থিত হয়েছি এই শুভ নববর্ষ পালন করার জন্য। আমরা বাঙালি সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের এই উদযাপন পালন করার জন্য।
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং আমি এথেন্স আমাদের বাংলাদেশের বাস আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর একটা আয়োজন করেছে। আজকা 17 বছর পর হলো আমি আজকে এম্বাসিতে আসছি। আমি সবাইকে গ্রিক বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে
তবে আমাদের প্রবাসী হিসাবে যারা এই একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে প্রত্যেক বছরের মধ্যে, এটা আপনাদের সবাইকে, আমাদের দূতাবাসকে ধন্যবাদ।
আমরা অনেক কৃতজ্ঞ, বাংলাদেশ দূতাবাসকে জানাই অনেক ধন্যবাদ। শুভবর্ষ এই বৈশাখী মেলা যে আয়োজন করেছে, আমরা বাঙালি জাতি, আমরা অনেক আনন্দিত হয়েছি এখানে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাংলাদেশ দূতাবাসের সব কর্মকর্তাকে অনেক আমাদের ধন্যবাদ জানাই। বৈশাখী মেলা যখন আমরা ময়দানে মাঠে করতে পারি, ওই আয়োজনটা যখন করে দেয় বাংলাদেশ দূতাবাসে, এটা আমরা জোর দাবি জানাই।
শুভ নববর্ষ 1432 বাংলাদেশ এম্বাসি গ্রিস কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনে আমরা সবাই খুশি। গ্রিসের মাটিতে প্রতি বছরের ন্যায় আজকে এই যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এর পক্ষ থেকে, বাংলাদেশ কমিটির পক্ষ থেকে গ্রিস প্রবাসী সহ সারা বিশ্বের, বহির্বিশ্বের বাংলাদেশিদেরকে আমি শুভ নববর্ষ জানাচ্ছি।
শুরুতে গ্রিসে বসবাসরত সকল বাংলাদেশির পক্ষ থেকে যারা বহির্বিশ্ব এবং বাংলাদেশে বাঙালিরা আছেন, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা। এবং আমরা ধন্যবাদ জানাই আরও বাংলাদেশ এম্বাসিকে, যারা আমাদের এই সংস্কৃতিকে জীবিত করে রেখেছে। তাই এই বৈশাখী মেলায় আমরা সকলে একত্রিত হয়ে আনন্দ করব। আজকে একটা দিন হলেও আমরা সবাই বাংলাদেশি হব, দল মত নির্বিশেষে আমরা আনন্দ করব।
আমাদের কাছে খুব ভালো লাগছে। আর এগুলো সব বাঙালি খাবার। আর ভাবি স্টলে আমরা দেখতেছি যে অনেক স্বাস্থ্যকরও আছে সবগুলা যে আইটেম, খুবই ফ্রেশ। এই জন্য আমরা সবাইকে আহ্বান করব যে বাঙালি আরো যারা স্টল নিয়ে আসছে, আমরা সবগুলো স্টল ঘুরে দেখব।
সবসময় বলে যাই, এসো হে বৈশাখ, এসো এসো। বাংলা নববর্ষ 1432, এই নববর্ষে আমরা এখানে এসে বাংলাদেশ কমিউনিটি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি বাংলাদেশ কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে এখানে যারা উপস্থিত আছেন সকলকেই শুভ নববর্ষ।
জানবো।
শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ।
অ্যাথেন্স প্রতিনিধি শাহজামাল রুবেলকে সাথে নিয়ে প্রদীপ কুমার সরকার, মাইগ্রেশন বাংলা।